আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন আশা করি, আমিও ভালো আছি। আসলে আমি আপনাদেরকে এখন দেখাবো যেটা, সেটা হলো লিচু। দেখেন ঢাকায় অনেক লিচু বের হয়েছে, কিন্তু আমাদের এদিকে লিচু এখনো পাকেই নেই ঠিক মতো। একটু জুম করে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, জুম করে দেখাচ্ছি। ভিডিওটা আমার একটা ভাইস্তার আইফোন দিয়ে করা, আমি ক্যামেরা নিয়ে এসেছি, ওইটাও দেখাবো আপনাদেরকে। দেখেন, দেখছেন লিচু? এই গাছগুলোর বয়স মোটামুটি মনে করেন পঁচিশ বছর, অনেক বছর কিন্তু বয়স, অনেক বড় গাছ। এই যে দেখেন, এটা আম্রপালি না? হ্যাঁ, এই যে আম্রপালি আম, এটা এই লিচুর সঙ্গে দেখেন আম্রপালি আম। আর এটা হলো মল্লিকা। দেখেন আম কিন্তু গাছে অনেক আম। আর এই পাশে হলো যে এখন ইরি ধান যেটা বলে, হ্যাঁ, এই ইরি ধান শুকানো হচ্ছে এই চাটালে, পাশে এই যে গোডাউন। যাই হোক, গতকালকেও অনেক বৃষ্টি ছিল, আজকে কিন্তু মোটামুটি আকাশ অনেক পরিষ্কার, রোদ, অনেক রোদ এবং গরম। এই যে এই পাশে আম্রপালি আম গাছ আছে এবং আম আছে মোটামুটি, গাছগুলো যদিও ঘন। লিচুর কেবল কালার আসছে। এই লিচু আরো পনেরো দিন বিশ দিন পরে মনে করেন যে এই লিচুগুলো বাজারজাত হবে আর কি। আমার এই সাইডের দিনাজপুর জেলার বিরল থানার এক নম্বর আজিমপুর ইউনিয়নের যে লিচু, সেই লিচু কিন্তু এখনো বের হয়নি। এই যে দেখেন অনেক লিচু, একটু কাছ থেকে দেখাই কত সুন্দর দেখাচ্ছে, দেখেন একটু জুম করি। এই যে দেখেন, এই লিচুটার কালার কিন্তু অনেক সুন্দর হয়ে গিয়েছে। এগুলো কাঁচা আছে, তার মানে এগুলো আরো পাকতে পাকতে মোটামুটি আপনাদের মনে করেন যে সময় লাগবে আর কি, এগুলো সময় লাগবে। অনেক লিচু আছে গাছগুলোতে মোটামুটি বড় গাছ হিসাবে। আর গ্রামের প্রকৃতি মানেই তো বুঝেনি কত সুন্দর। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।